আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা আজকে আপনাদেরকে দেখানোর জন্য আসলাম এই জারাওয়ান হাইব্রিড ঘাস খেতে দেখুন ঘাসগুলো কীরকম হয় আমার থেকেও উঁচা ঘাস এটা আরও উঁচা হবে কিছুদিন রাখলে তো আপনি যদি খামার শুরু করবেন ভাবছেন অথবা খামার শুরু করেছেন ঘাসের সমস্যা তাহলে আমি মনে করি আপনি এই জারাওয়ান হাইব্রিড ঘাসটি চাষ করতে পারেন এটা অল্প দিনে অধিক ফলন হয় এবং অল্প দিনে কাটতে পারবেন বিশেষ করে হাইব্রিড জাতের যে গাছগুলো আছে সেগুলোর মধ্যে সবচেয়ে দ্রুত ফলন হয় এই যারা ওয়ান হাইব্রিড অল্প দিনে কাটতে পারবেন এর থেকে কম সময় আপনি কোনো গাছ আর কাটতে পারবেন না মনে হয় যদি দানা লাগান সেটা আলাদা হিসাব দানা একবার বা দুইবার সর্বোচ্চ কাটতে পারবেন তারপর শেষ হয়ে যায় কিন্তু এই হাইব্রিড গাছের কাটিং যদি একবার চাষ করেন চার পাঁচ বছরও আপনার জমিতে এই গাছ থাকবে কোনো সমস্যা হবে না একটু পরিচর্যা করতে হবে আপনার তো প্রতিবার জমি চাষ করে বীজ লাগানোর চেয়ে একবার কাটিং লাগাবেন পাঁচ থেকে ছয় বছর আপনি সেই জমি থেকে ঘাস কাটবেন আর যত বেশি কাটবেন তত ফলন বৃদ্ধি পাবে আর দানাটা হচ্ছে যত কাটবেন আস্তে আস্তে শেষ হয়ে যায় তো সেই জন্য মূলত এই যারা ওয়ান ঘাসটি চাষ করতে পারেন আর যদি আপনি শুধু ছাগলের খামার করবেন সেক্ষেত্রে আর ইন্দোনেশিয়ান স্মার্ট নোকিয়ারটা চাষ করবেন প্রতিটা জাতের ঘাসের কাটিং আমাদের কাছে আছে যদি কাটিং নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে যে কোনো জেলা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের কাছ থেকে যে কোনো জাতের ঘাসের কাটিং সংগ্রহ করতে পারবেন আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে কন্ডিশনে শুধু জেলা পর্যন্ত কন্ডিশনে ডেলিভারি দিয়ে থাকি তো এরকম গ্যাস যদি আপনার খাবারের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন আর আপনারা যে কোনো জায়গা থেকেই গ্যাস সংগ্রহ করেন না কেন পরিপক্ক কাটিং সংগ্রহ করবেন এবং ঘাস দেখে তারপর কাটিং সংগ্রহ করলে আপনার সেখান থেকে একটা ভালো ফলন পাবেন এই ঘাসটিতে ষোলো থেকে আঠারো পার্সেন্ট প্রোটিন আছে যা অন্যান্য ঘাসের থেকেও বেশি যেমন পাকচং একটু কম আছে লাল পাকচম এটার থেকে কম আছে এই জারা ওয়ানে ষোলো থেকে আঠারো পার্সেন্ট আর এর থেকে বেশি যেটা সেটা হচ্ছে ইন্দোনেশিয়ার্স এফিয়ারে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন তো এক একটা ঘাসের এক এক রকম প্রোটিন হয়ে থাকে তো আপনারা বিবেচনা করবেন যে আসলে আমার কোন ঘাসটি প্রয়োজন যদি যে কোনো ঘাসের কাঠি নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন তাহলে আমাদের কাছ থেকে আমাদের ঠিকানা হচ্ছে শরীয়তপুর জেলা ঘোষারহ থানা সরাসরি এসে নিতে পারবেন খেত দেখে অথবা উড়িয়ারও আমাদের থেকে নিতে পারবেন তো সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ